আমি তো নাটকে রেগুলার কাজ করছি, আর হচ্ছে ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ থেকে আমার নতুন একটি সিনেমার শুটিং শুরু। আমি বলেছিলাম এর আগে যে আবার যখন দেখা হবে সবাইকে নাম বলবো। আমার নতুন সিনেমাটি যেটা শুটিং শুরু হবে এটা অনুদানের ছবি, আর এটার নাম হচ্ছে দেনাপাওনা, আর এটার পরিচালক হচ্ছে সাদেক সিদ্দিকী ভাইয়া। ইনশাল্লাহ ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ থেকে আমরা শুটিং এ যাব। আমার এর আগে অনুদানের সিনেমায় কাজ করা হয়নি। আমার একটা স্বপ্ন ন্যাশনাল অ্যাওয়ার্ড, আমার আশা আমি এই সিনেমায় কাজ করার মাধ্যমে অবশ্যই ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবো। আর যেহেতু এরকম একটা সুযোগ পেয়েছি, এটা তো অবশ্যই আমার জন্য ভাগ্যের ব্যাপার, কারণ অনুদানের সিনেমা তো সহজেই সবাই কাজ করতে পারে না। আমার জন্য অনেক চ্যালেঞ্জিং হবে, কারণ আমার সাথে এখানে আমার আর্টিস্ট আছে পরিমণি, আমি, তারপর আরো অনেকে।
কত বড় চ্যালেঞ্জ?
আমার জন্য অবশ্যই অনেক চ্যালেঞ্জিং, যেহেতু এটা রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প, আর এখানে সব যারা আর্টিস্ট থাকবে আমার থেকে মোটামুটি সবাই সিনিয়র, মানে পার্শ্ব আর্টিস্ট যারা আছে সবাই অনেক সিনিয়র। তো তাদের কাছ থেকে তো এত বছর ধরে কাজ করে আসছি, তাদের সাথে অনেক কিছু শিখছি। এখন আবার নতুন ভাবে নতুন কাজের অভিজ্ঞতা অবশ্যই আমার জন্য চ্যালেঞ্জিং, বাট আশা করি আমি বরাবরের মতো এটাতে ভালোভাবে কাজ করতে পারবো। আমার কো আর্টিস্ট এখনো ফিক্সড হয়নি। সাদেক ভাই বলছে যে সবকিছু ঠিক করার পরে যখন আবার কনফারেন্স করবো আমরা, তখন সবাইকে জানাবো। আল্লাহ আসলে জন্ম মৃত্যু বিয়ে সবই হচ্ছে আল্লাহর হাতে। যেদিন আল্লাহ আমার ভাগ্যে কাউকে <laughs> লিখে পাঠাবে সেদিনই আমি বিয়ে করব। আর আপনারা না এই এই ব্যাপারটা কেন স্কিপ করেন না?
না না, আরেকটা বিষয় আমি বলি, তোমার এই সৌন্দর্যের রহস্যটা কি? এই যে গর্জিয়াস আউটলুকিং বোল্ড, এর কারণ কি? কি জন্য?
এটা এটা হচ্ছে তানিনস বিউটি পার্লার। আমার নিজের যেহেতু বিউটি পার্লার আছে, আমার উপর রহস্য আমি নিজেই আমার পার্লারের রূপচর্চা করি। তোমাদের যাদের গার্লফ্রেন্ড আছে, বউ আছে, সবাই আমার পার্লারে তাদেরকে নিয়ে আসবা।
আমাদের গার্লফ্রেন্ড।
আসলে ভাইয়া আমি তো নতুন বিজনেসে আসি নাই, আমি প্রায় আট দশ বছর ধরেই আমার যে পার্লারের বিজনেস ব্যবসার সাথে আমি জড়িত আছি। তো নতুন নতুন যারা আসছে আমি এটাকে অবশ্যই সাধুবাদ জানাই, কারণ একটা সময় দেখা যায় কি প্রতিটা মানুষেরই লাইফে একটা ফিক্সড ডিপোজিটের দরকার থাকে। তো সেই ক্ষেত্রে দেখবেন যারা আমরা অভিনয় করি, অনেক সিনিয়র আর্টিস্ট আছে, শেষের সময় যাদের হাতে কাজ থাকে না তারা কিন্তু অনেক মানসিকভাবেও ভেঙে পড়ে। তো বয়স থাকতেই আমার মতে সবারই Media র পাশাপাশি একটা কিছু করা উচিত, যাতে পরবর্তীতে কোনো ধরনের প্রবলেম ফেস না করা লাগে। অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। আমরা একজন আর্টিস্ট, আমাদের মানুষ টাকা দিয়ে সিনেমা হলে দেখবে, আবার দেখা যায় নাটকের প্রডিউসাররা টাকা দিয়ে হচ্ছে কাজ করাবে, টেলিভিশনে আপনারা সবাই দেখবেন। তো আমরা যদি নিজেদেরকে পরিপাটি ভাবে না রাখি, নিজেদের যত্ন ঠিকভাবে না করি, মানুষ আমাদের কেন দেখবে? সিনেমা হলে অনেক দিন হয় যাওয়া হয়নি। আমার সিনেমা যখন রিলিজ হয়েছিল তখন দেখেছিলাম, আর করোনার পরে তো আমিও কিছুদিন সিনেমা থেকে দূরে ছিলাম। আমার সিনেমাগুলো সবগুলোই দেখা হয়েছে। আমার মনে হয় না যেতে পারবো, কারণ কাজের চাপ, ব্যস্ততা, নিজের বিজনেস নিয়ে অনেক ব্যস্ত, মনে হয় না এই সিনেমাটা দেখা হবে।